18 বছর ধরে যদি একটা জায়গা দখল থাকে, আমি কাউন্সিলর হয়েছি 4.5 বছর ধরে, তো এখানে কিন্তু একটা সার্টেন টাইম মাইনাস হয়ে যাচ্ছে। সেকেন্ড হচ্ছে আপনারা হিসাব করবেন ওয়াসা কবে সিটি কর্পোরেশনকে জায়গাগুলো মানে খালগুলা বুঝিয়ে দিয়েছে। ওটা যদি 100 বছর ধরে কেউ দখল করে থাকে, সিটি কর্পোরেশন কিন্তু এখতিয়ার ছিল না খালের কোনো জায়গায় হাত দেওয়া। কে বা কাহারা যদি বলে থাকে যে আমার বন্ধু হয়ে থাকে, আসলে গরুর ব্যবসায় কখনো ব্যাপারে এক ফার্মার আরেক ফার্মারের বন্ধু হয় না। যার যার গরু তাকে বেচতে হয়, যার যার গরু সে সে পালন করে বড় করতে হয়। তো এখানে উনি যেটা করেছিল, ওনাকে অনেকবার বলা হয়েছিল যে এই জায়গাটা বিশেষ করে ঈদের সময় উনি প্যান্ডেল করে এখানে ব্যবস্থা নেওয়া হতো। ওনাকে অনেকবার ওয়ার্ন করা হয়েছিল, যেহেতু মানে একটা মানুষ যখন ইলিগাল কাজ যতক্ষণ না করে তখন তাকে কিন্তু ক্রিমিনাল বলা যায় না। তো অ্যাজ এ যেহেতু আমি ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে তাকে বলেছিলাম যে আপনি এরকম সামনে প্যান্ডেল করা প্লাস বিশেষ করে এটা হতো হাটের সময়। তো আপনারা জানেন এই ওয়ার্ডে সিটি কর্পোরেশন একটা হাট প্রতি বছরই বসে। তো হাটের নিয়ম হচ্ছে যে হাটে যে এলাকাটায় হবে তার 5 কিলোমিটার রেডিয়াসের ভিতরে কোনো ওপেন প্লেসে হাট চলাকালীন যে 3টা দিন থাকে কোনো গবাদি পশু এখানে বিক্রি করা যাবে না। তো তারপরেও দেখা যাচ্ছে উনি এখানে বিক্রি করতো, অনেকবার ওনাকে জেন্টেলম্যান হিসাবে বলা হয়েছিল, কিন্তু উনি এটার তোয়াক্কা করার প্রয়োজন মনে করেনি, কেন বা করেনি আমি তার সম্বন্ধে খারাপ কিছু বলতে চাচ্ছি না, বা আমার যেটা দায়িত্ব ছিল তাকে ওয়ার্ন করা হয়েছিল, সে সেটা শোনার প্রয়োজন মনে করেনি।
আমরা এখনো দেখছি যে তার ভবন কিন্তু উচ্ছেদ হচ্ছে না।
ভাই শেষ করতে দেন, শেষ করুক না।
তো এটা নিয়ে আসলে আমরা অনেকবার তার সাথে কথা বলেছি, সে এটা কেন করেন এটা সে তার ব্যক্তিগত ব্যাপার আর কি। এখন আমি তো কাউন্সিলর হিসেবে তার এগুলো এসে উচ্ছেদ করতে পারি না, আপনি জানেন এটা মেয়র মহোদয়ের নির্দেশ লাগে, আনিক আসতে হবে, ম্যাজিস্ট্রেট আসতে হবে, পুলিশ আসতে হবে, তারপর যে কোনো আমরা উচ্ছেদে নামতে পারি।
এত সময় লাগার কারণটা কি আসলে? মানে এই যে আপনার দীর্ঘদিন 17 থেকে 18 বছর, 17 থেকে 18 বছর তারা অবস্থান করছে এখানে।
দেখেন আপনাদের কোশ্চেনটা হচ্ছে দুই টাইপের। একটা প্রশ্ন হচ্ছে তার গরু বেচার ব্যাপারটা নিয়ে, যেটা আমাদের জানার কথা না, সেটা তার পার্সোনাল ম্যাটার, সে কি করবে না করবে সেখানে অনেকগুলা ডিপার্টমেন্ট আছে Bangladesh এ, তারা এগুলা দেখবে যে কি বেচছে না বেচছে। এবং সেকেন্ড ব্যাপার হচ্ছে যে আপনারা আরেকটা পয়েন্ট বলছেন যেখানে আমরা দাঁড়িয়ে আছি সে এই জায়গাটা কিভাবে ব্যবহার করা হতো। তো আমার ওয়ার্ডটা বড় হওয়ার কারণে আমার ওয়ার্ডে অনেক জায়গায় কিন্তু আপনারা জানেন যে এরকম অনেক বড় বড় জায়গা আছে যেখানে অতীতে কিছু কতিপয় লোকজন খালের জায়গা ভরাট করে বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছে। আমাদের বর্তমান মেয়র ক্ষমতা আসার
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
পরে কিন্তু আপনারা জানতে হবে ওয়াসা থেকে আমরা খালগুলা বুঝে পেয়েছি। এতদিন কিন্তু খালগুলা সিটি কর্পোরেশনের আন্ডারে ছিল না। যখন আমাদের মেয়র আতিক সাহেব খালগুলা বুঝে পেয়েছে তখন থেকে কিন্তু আমরা উদ্ধার শুরু করেছি, যার উদাহরণস্বরূপ দুইটাই ওয়ার্ডে আছে আমরা ট্রাক স্ট্যান্ড উচ্ছেদ করেছি খালের জায়গা দখলমুক্ত করার জন্য। বসিলাতে আমরা দুই পার ভেঙে ওয়াকওয়ে তৈরি করছি। তো এইটাও কিন্তু আমাদের পাইপলাইনে ছিল।
এই কাজটা যেখানে আমরা দাঁড়িয়েছি সেটাও পাইপলাইনে ছিল। বসিলার কাজটা শেষ করলে তারপর আমরা এখানে আসার কথা ছিল। সে 18 বছর ধরে যদি একটা জায়গা দখল থাকে, আমি কাউন্সিলর হয়েছি 4.5 বছর ধরে, তো এখানে কিন্তু একটা সার্টেন টাইম মাইনাস হয়ে যাচ্ছে। সেকেন্ড হচ্ছে আপনারা হিসাব করবেন ওয়াসা কবে সিটি কর্পোরেশনকে জায়গাগুলো মানে খালগুলো বুঝিয়ে দিয়েছে। ওটা যদি 100 বছর ধরে কেউ দখল করে থাকে, সিটি কর্পোরেশন কিন্তু এখতিয়ার ছিল না খালের কোনো জায়গায় হাত দেওয়া। যখন এটা এসেছে আপনি দেখেছেন আমাদের মেয়র খুবই অ্যাক্টিভ একজন লোক, সে উত্তরায় খাল উদ্ধার করছে, মোহাম্মদপুরে খাল উদ্ধার করছে। ভাই, একটা খাল উদ্ধার করতে কিন্তু বাজেট লাগে, সময় লাগে এবং লোকজন লাগে। আপনি সব বাদ দিবে, 33 নম্বর ওয়ার্ডটা এত বড়, বসিলার আমরা যে বসিলা বর্তমানে আমাদের পাইলট প্রজেক্টটা চলছে, এই কাজটা শেষ করতেও আমাদের 4 মাস সময় আরও লাগবে। আরও খাল আছে, শুধু এক বসিলা উদ্ধার করছি, রামচন্দ্রপুর খাল আছে, আরও অনেক আছে। পাশের ওয়ার্ড 34 নম্বর ওয়ার্ড, সেখানে খাল আছে, 30 নম্বর ওয়ার্ডে খাল আছে। উদ্ধার করার জন্য তো আপনারা একটু আমাদের উপর রহম করবেন। আমরা যে কাজ বন্ধ রাখছি, হ্যাঁ,
কতটুকু জায়গা দখল করেছে? কতটুকু জায়গা দখল করেছে সাদেক এগ্রো?
এইটা সাদেক এগ্রো কতটুকু জায়গা দখল করছে এটা আসলে আমার সম্পত্তি বিভাগ বলতে পারবে, কাউন্সিলরের কিন্তু দায়িত্ব না যে এটা জানা। কারণ আপনারা জানেন আমাদের একটা সম্পত্তি বিভাগ আছে, তার কাছে সব হিসাব নিকাশগুলো থাকে।